আজকে কিন্তু আপনাদের একটা ভীষণ উপকারী গাছ দেখাবো। আর এই গাছটা অনেকেই জানে না, আর অনেক এলাকায় এখনো মানে চল হয়ে পারেনি। আর এটা কিন্তু বেশি পাওয়া যায় হলো আমার বাপের বাড়ি এলাকা খুলনা, ওই জায়গায় প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর আমার বাপের বাড়ি হলো ধরেন চুকনগর, ওই দিকই তো ছোটোবেলায় দেখতাম কি মানে কোনো তরি তরকারি হলেই ওই গাছ দিয়ে দিত, মানে ওই গাছের ডাল দিয়ে দিত। তা বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাচ্ছি আর কি গাছের কথা বলতে চাচ্ছি। তা সেই গাছটা আমি দেখাবো। সেই গাছটার নাম হলো চুইঝাল গাছ। আর কোন কোন এলাকায় বেশি পাওয়া যায় সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা খুলনায় আমি জানি বেশি পাওয়া যায়। আর ছোটোবেলাতেই এই গাছটা মানে আমাদের বাড়ি কোনো তরি তরকারি হলেই পরে ওই গাছের চিকন চিকন যে ডালগুলো, সেই ডালগুলো ছোট ছোট করে কাটে মানে তরি তরকারির মধ্যে দিত, রান্না করতে। আর খাতি যে কি মজা লাগতো, ডাটার মতো করে ওই ডালগুলো চাবাই চাবাই খাতাম, খুব মজা লাগতো। তা আসেন তাহলে আমি সেই গাছটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখাবো, দেখতে থাকেন। এই যে সেই চুইঝাল গাছ, বিখ্যাত চুইঝাল গাছ। আর এই চুইঝাল গাছ কিন্তু বড় একটা গাছ ছিল, বিশাল বড়। মানে আগের দিন এসে দাম দর করে গেছে আমার শ্বশুর বাড়ি, যে হলো বিক্রি হবে চুইঝাল গাছটা। এবার দাম দর করে গেছে। ও মা, পরের দিন সকালে উঠে আমার শাশুড়ি মা মানে ঘুরতে আইসে বাগানে, আইসে দেখে যে চুইঝাল গাছ আর নেই। সেই বড় চুইঝাল গাছটা চুরি করে নিয়ে গেছে। কি সহ্য করা যায়? কি পরিমাণে দাম হয়েছিল জানেন না একটা চুইঝাল গাছের। আর এই চুইঝাল গাছের কিন্তু অনেক দাম। আর এটা কিন্তু মাংসর মধ্যে দিয়ে রান্না করলে এত মজা লাগে। এই গাছটা হলো কেবল উঠতিছে ছোট লতার মতন, আর পাতাগুলো দেখিছেন একদম পান পাতার মতন, কিন্তু এই পাতাগুলো পান পাতার মতো। পান আর এই পাতা যদি এক জায়গায় করে রাখা হয়, মানে সহজে কেউ ধরতে পারবে না যে কোনটা চুই গাছের পাতা আর কোনটা পান পাতা। আর এই গাছটা হলো কেবল উঠতিছে কিন্তু, দেখেছেন। আর এই জায়গায় ছিল বিশাল বড় একটা গাছ, মেলাগুলোই ছিল, তা চুরি করে নিয়ে গেছে, কি আর করা, এখন আর কিছু করার নেই। তা এখন আবার নতুন করে লাগাইছে, তাই কেবল উঠতিছে। আর এই যে ডাল দেখতেছেন না, ডাল না, এটা তো গাছ, কিন্তু এই ডালের মতনই যখন ছোট ছোট ডাল হয় গাছের থেকে, সেই ডালগুলো বাজারে বিক্রি করতো, তখন হলো 5 টাকা করে আটি ছিল। তখন তো সেরকম মানে দাম অত বেশি ছিল না, আর অত প্রচলনও ছিল না চুই ঝালের, ওই জন্যই। কিন্তু এখন সে ডালের যে কি দাম হয়েছে সেটা আর বলার বাইরে। তা যারা এখনো চুই ঝাল গাছ দেখেননি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, অবশ্যই চুই ঝাল গাছটা দেখবেন, চিনবেন, জানবেন। এই যে আর চুই ঝাল গাছ কোন কোন জায়গায় আছে আর কোন কোন জায়গায় লাগানো আছে আপনাদের সন্ধান দিয়ে দিচ্ছি। আমাদের বাগানে একটা চুরি করে নিয়েছে, সে যদি দেখে সে তো ভাববে না যে যাক বড় হচ্ছে আমাদের জন্যই আবার আগামীতে নিয়ে যাবে না। ভাই ও কাজ জন্য কেউ করেন না, যারা নেছে যদি কোনো সময় দেখে থাকেন। তা যাই হোক, এই যে আসেন কোন কোন জায়গায় চুইঝাল গাছ লাগানো আছে দেখাই দিই সুবিধার্থে। এই যে এই জায়গাটা আছে, এই যে এই একটা আছে, আর এই পাশে আর একটা আছে, এই যে ওই পাশে আরো আছে, এই যে এই পাশে কিন্তু আর একটা চুইঝাল গাছ আছে। আর কোন জায়গায় আছে আমি সঠিক জানি না, তাই এই কটাই আমার চোখি বাঁধিছে, এই কটাই আমি আপনাকে দেখালাম। আর চুইঝাল গাছটা দেখছেন কি সুন্দর কেবল লতায় উঠতেছে, এটা কেবল এইটুকু হয়েছে, একদমই ছোট্ট গাছ। আর এই পুরো নারকেল গাছ ভরে যাবে না, আর কি যে মোটা হবে না। আর এই চুইঝাল গাছ খাতি হলো মেন ভালো লাগে এর গুড়া, আইটের চুই গাছ যেটা কয়, আইটের ডাল, সেইটা খাতি বেশি ভালো লাগে। সে এরকম মোটা মোটা হয় চুইঝাল গাছ। আর যেটা চুরি করে নিয়ে গেছে না বলতেছিলাম না, সেটা ঠিক এরকম মোটা ছিল চুইঝাল গাছ, সে যে কি বড় ছিল বললাম না, প্রচুর। আর জানেন না ওই আমার শ্বশুর মশাই যে কত দুঃখ করতেছিল, আমার আগের দিন ফোন করে কাছে কি যে মা গো, আমার শ্বশুর মশাই আমার মা করে ডাকে, তার কাছে মা গো এরকম চুইঝাল গাছ দাম হয়েছে, তা কাটার সময় মানে আমার হলো দুই ননদ বাড়ি পাঠাবে আর আমাদের বাসায় পাঠাবে, তা বলতেছে যে তোমাদের আর হলো দুই ননদ বাড়ি পাঠাতে হবে, তা তোমাকে জন্যই পাঠাই দিবানে। সে পাঠানো আর হলো না, সে পাঠাতে পাঠাতে তার চোরের বাড়িই চলে গেল। তা কি আর করা, এখন করার তো আসলে কিচ্ছু নেই, চুরি করে নিয়ে গেলি। তা এখন এই যে নতুন করে আবার হয়েছে, দেখা যাক এটাও ভাগ্যে হয় নাকি খাওয়া দাওয়া। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।